ওরা মাইকরাম যখন বলবেন তোমার ডিজিটাল नसीব হয় নাই ও প্রভু তোমার দেখা দাও তোমাকে দেখলাম না তো কিসের জান্নাত আল্লাহ রাব্বুল আমিন তখন বলবেন দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম তো একটা মাহফিল আয়োজন করা হোক समस्त দারুস সালাম নামক বেহেশতের মধ্যে এক এর মাহফিল আয়োজন করবে প্রত্যেক শ্রোতার জন্যে জমিন থেকে আকাশ পর্যন্ত ऊंचा আসন দেওয়া হবে আপনারা আবার বললেন না যে এত উঁচা বড় আসন উঠবেন কেমনি ঠিক না এত উঁচা যদি উঠবেন কেমনি এই প্রশ্ন কাকাররা বলছিল আর তার জবাবে কোরআনের আয়াত নাজির হয়েছে বলবো আয়াত ইবিলি কেই পা ওয়াহিলে সেমা ইকে কাকেররা যখন প্রশ্ন করলো এর আগের আয়াতগুলোতে উঁচা উঁচা বিছনার কথা উল্লেখ করা আছে যখন এই আয়াতগুলো নাজিল হয়েছে তখন কাকেররা অট্ট হাসে হাসে আর কয় শুনছো জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা আসন দিবে। উর্বত মেয়ে আসনে আল্লাহ তখন তার জবাবে বলেন আফলা তোমরা কি উঠের দিকে লক্ষ্য করি আমি উঠ কেমনে বানাইলাম পিঠ তো হাত দিয়ে লাগাল পাওয়া যায় না উঠে কেমনে উঠো কোনো সিঁড়ি নেই উঠো কেমনে যেমনে উঠাই উচা আসনে এইভাবে উঠাবো আরো সে নিচ থেকে একটা বাতাস ছেড়ে দেওয়া হবে মেসকে আম্বরের স্তূপ টাল আছে ওগুলো ভেঙে এনে মাহ বিলের মধ্যে গুলাব দলের মতো ছেড়ে দিয়েছে বিশেষ অতিথি থাকবেন দাউদ আলী প্রধান অতিথি বিশ্ব নবীর সভাপতি স্বয়ং আল্লাহ নিজে আল্লাহ যেইমাত্র পর্দা সরে বলবেন আসসালাম আরমান আসতে কম আল্লাহ হাই যদি বলতাম আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট আপনাকে সালাম দেন এক চিন্তা আল্লাহ সালাম দিবেন দলিল দেব দলিল ঠিক প্রমাণ কোরআনের আয়াত দিয়া তেইয়াতুহুম ইয়া যেদিন তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে ওই দিন আমি বলবো সালাম এরা কোন দিন মহাসিনী বলছেন তিন জায়গায় তিন জায়গায় আল্লাহ সালাম দিবেন এর মধ্যে এক জায়গা হলো জান্নাতে যেদিন দেখা হবে ওই দিন